আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আলোচনা করব ব্যবসায়ী বা বিক্রেতার করনীয় তথা ক্রেতার অধিকার। ১ নম্বর, মাপ, ওজন, পরিমাণ ও সংখ্যায় ইনসাফ রক্ষা করা, অর্থাৎ যতটুকু ক্রেতার প্রাপ্য অন্তত ততটুকু অবশ্যই দিয়ে দেয়া, তার চেয়ে কম না দেয়া, বরং তার চেয়ে একটু বেশি দিয়ে দেওয়া উত্তম। ২ নম্বর, প্রতারণা না করা, যেমন ভেজাল ও নকল মালকে আসল বলে, নিম্নমানের মালকে উন্নত মানের বলে, কিংবা ভালো মালের সঙ্গে খারাপটাকে মিশ্রিত করে দিয়ে বা যে কোনোভাবে যে কোনো রকমে ক্রেতাকে প্রতারিত না করা। ৩ নম্বর, দ্রব্যের দোষ ত্রুটি থাকলে ক্রেতাকে সে সম্পর্কে অবহিত করা, ক্রেতাকে বুঝতে না দিয়ে মাল চালিয়ে না দেওয়া। যেমন অন্ধকারে খারাপ মাল বিক্রি করা হলো বা ছেঁড়াফাটা ও ত্রুটিপূর্ণ অংশ ভাঁজের মধ্যে বা তলে রেখে চালিয়ে দেওয়া হলো ইত্যাদি, এগুলো প্রতারণার সামিল এবং অন্যায়। ৪ নম্বর, দ্রব্যের অতিরঞ্জিত বা অবাস্তব প্রশংসা না করা। ৫ নম্বর, প্রয়োজনীয় দ্রব্য গুদামজাত না করা। অবশ্য কারো গুদামজাতকরণের ফলে যদি শহরে বা দেশে দ্রব্যমূল্যের উপর কোনো প্রভাব না পড়ে, তার গুদামজাতকরণ দেশে বা শহরে দুর্ভিক্ষের কারণ না হয়ে দাঁড়ায়, তাহলে তার গুদামজাতকরণে কোনো পাপ হবে না। ৬ নম্বর, অঙ্গীকার রক্ষা করা। ৭ নম্বর, বাজার দরের চেয়ে অতিরিক্ত মূল্য না নেওয়া। যদিও ক্রেতা সম্মত হলে যে কোনো মূল্যে তার নিকট দ্রব্য বিক্রি করা যায়, কিন্তু ক্রেতা অজ্ঞ বা সে ঠেকায় পড়েছে, যে কোনো মূল্যে সে নিতে বাধ্য, এরূপ অবস্থায় বিক্রেতার নৈতিক কর্তব্য হল স্বাভাবিক বাজার দরের চেয়ে অতিরিক্ত না নেওয়া। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কোথায় অবস্থান করছি একটু লক্ষ্য করুন। আমরা মানুষের সঙ্গে কত প্রতারণা করছি, আমরা মানুষকে কত ফাঁকি দিচ্ছি। একজন মানুষ জানে না, অথচ না জানার দরুন তাকে আমরা ফাঁকি দিয়ে আমাদের মাল বিক্রয় করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি, ভেজাল মাল বিক্রি করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি কৌশলে।
কৌশল অবলম্বন করতে গিয়ে আমরা মানুষকে ধোকায় ফেলে দিচ্ছি, আমরা মানুষের সাথে প্রতারণা করছি, যেটা আল্লাহ কখনো বরদাস্ত করবেন না, যেটা ইসলাম কখনো সাপোর্ট করে না। এই জন্য আসুন আমরা সুষ্ঠুভাবে সম্পদকে আমরা উপার্জন করি, আমরা অর্থ উপার্জন করি, আমরা হালাল রুজি খাই, হালাল রূপ উপার্জন করে হালাল পথে ব্যয় করি। আল্লাহ আমাদের সেই তৌফিক এনায়েত করুন, আমিন।